আপনার পেছনে অসংখ্য হচ্ছে ফ্যানের কালেকশন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের ফ্যান দেখতেছি,
সব ধরনের দেশি বিদেশি সব রকম ফ্যান এখান থেকে পুরো বাংলাদেশ মার্কেটিং হচ্ছে নবাবপুর থেকে।
দেশি বিদেশি, মানে এই নবাবপুর থেকে। আচ্ছা দর্শক, আমরা আছি হচ্ছে গিয়ে নবাবপুরে, যেখান থেকে হচ্ছে গিয়ে একদম পাইকারিতে হচ্ছে গিয়ে এখান থেকে ফ্যানগুলো নিতে পারবেন।
এইটা আছে 12 বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
তারপরে এটা 3 পাখা, এটা সেম, এটা হচ্ছে 4 পাখা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ফ্যানের পাইকারি মার্কেটে, আর আছি হচ্ছে গিয়ে নবাবপুরে নিউ ন্যাশনাল ইলেকট্রিক যে ফ্যানের পাইকারি মার্কেটে, এই মার্কেটে চলে আসছি। একদম এখান থেকে সরাসরি পাইকারি দামে আপনারা হচ্ছে ফ্যান কিনতে পারবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আলমগীর ভাই। আলমগীর, কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার পেছনে তো অনেক ফ্যানের কালেকশন, এগুলো কি সব পাইকারিতে সেল করেন?
পাইকারি, পাইকারি খুচরা সব।
আপনার একদম সর্বনিম্ন ফ্যান যদি বলি যে কত প্রাইসে, একটু দেখাইতে পারবেন কিনা?
এখন আমাদের শীতের রেট চলতেছে এগুলো 1700 টাকা।
আচ্ছা
এটা বডি, এইটা হলো ব্লেড, ব্লেড জি
আচ্ছা আচ্ছা, বডি আর প্লেট হচ্ছে এইটা। বাহ, খুব 1700।
1700 টাকা। হ্যাঁ, 5 বছরের replacement guarantee, 5 বছর।
আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি? replacement guarantee 5 বছর। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। এখানে কয়েকটা মডেল নামানো দর্শক, এগুলো দেখাচ্ছি। পাশাপাশি পেছনে অসংখ্য ফ্যানের কালেকশন সাজানো। আমরা আজকে হচ্ছে গিয়ে চার্জার ফ্যানও দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ভাই খুব কারুকাজ করা একটা ফ্যান দেখতেছি, এই ফ্যানটা কিরকম কি?
এটা পাকিস্তানি জিএফসি, পাকিস্তানি জিএফসি 4 ব্লেড, 4 ব্লেড।
পাকিস্তানি ফ্যান, বাহ খুবই সুন্দর ভাই। এটা কয় পাখার? 4 পাখার।
জি,
আচ্ছা খুবই সুন্দর ভাই। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আর কিরকম প্রাইস?
এটা বিদেশি মালের গ্যারান্টি হয় না, সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এটা প্রাইস পাবেন 7500 টাকা।
7500, এটা পাকিস্তানি ফ্যান তাই তো?
জি,
বাহ খুব সুন্দর ভাই। এখানে আরেকটা নরমালের মধ্যে দেখতেছি এই ফ্যানটা কনিয়নের।
এটা হলো কনিয়ন, বেস্ট ইলেকট্রনিক্সের কনিয়ন।
আচ্ছা হ্যাঁ
এটা আমাদের 4টা কালার আছে, এই একটা maroon, shining cream, blue and black, 4টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 4টা কালার হবে, 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি, এবং soundless fan, soundless fan,
বাহ, soundless, বাহ খুব সুন্দর ভাই। এটা কয় পাখার?
4 পাখা
4টা পাখার। 4 পাখার ফ্যানে এমনি বাতাস বেশি।
এবং সাউন্ডলেস, ফুল সাউন্ডলেস।
হ্যাঁ সাউন্ডলেস, একদম কোনো শব্দ আসবে না। বাহ খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হলো কোম্পানি এমআরপি আছে 4400 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে 4000 টাকা।
4000 টাকা, 7 বছরের গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট।
গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
আচ্ছা ভাই, পাশাপাশি একটু যদি দেখতে চাই, অনেকের হচ্ছে চার্জার ফ্যান প্রয়োজন হয়।
Charger fan,
আমরা দর্শক ওই ফ্যানও দেখাচ্ছি, সিলিং ফ্যানও দেখাচ্ছি, চার্জার ফ্যানটা একটু যদি জানি, এইটা কিরকম? 4টা 5টা পাখার তাই তো?
5টা পাখা, চায়না ডিফেন্ডার, অরিজিনাল ডিফেন্ডার।
হ্যাঁ চায়নার। আচ্ছা
সাইজ আছে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 16 ইঞ্চি স্ট্যান্ড, 18 ইঞ্চি স্ট্যান্ড।
আচ্ছা ওকে। এটা কত ইঞ্চি? আচ্ছা এটা হচ্ছে 16 ইঞ্চি।
এটা 16 ইঞ্চি।
এটা কিভাবে চলে, কিভাবে কি আসে এই বিষয়ে, কত ঘন্টা চার্জ থাকবে এক চার্জে?
এটা এক চার্জে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা এক চার্জে 4 ঘন্টা ব্যাকআপ, একটাতে লাইটও জ্বলবে আর হচ্ছে গিয়ে বাহ বাহ খুব সুন্দর বাতাস।
এবং ফ্যান এসি ডিসি দুটা সিস্টেম।
ওরে বাহ, বাতাসও তো ভালো ভাই, খুবই ভালো বাতাস। আচ্ছা ঘুরবে তো না?
জি, মুভিং আছে।
মুভিং আছে না? বাহ, আরে ওয়াও দর্শক, মুভিংও আছে, এটা মুভিং করবে। চার্জার ফ্যান, এই গরমে যাদের সামনে গরম চলে আসতেছে, গরমে যাদের চার্জার ফ্যান প্রয়োজন হবে তারাও চলে আসতে পারবেন এখানে। একদম পাইকারিতে হচ্ছে চার্জার ফ্যান গুলো পাবেন। ভাই, এই চার্জার ফ্যানটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে আর কত প্রাইস?
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। এটি চার্জার ফ্যান এখন চলতেছে 4100 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু আগে একটা ফ্যান আপনি বিক্রি করছেন দেখলাম হচ্ছে যমুনার,
তবে লোডশেডিং বাড়বে, গরম বাড়বে, মালের দাম আস্তে আস্তে বৃদ্ধি পাবে। যমুনা, যমুনা গ্রুপের যমুনা
আচ্ছা যমুনার একটা ফ্যান যদি দেখতে চাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টিও অনেক দিন দেখলাম।
12 বছরের গ্যারান্টি। এই যমুনা ফ্যানটা দেখো, এই যে নিচে, এই যে
যমুনার একটা ফ্যান 12 বছরের হচ্ছে গিয়ে গ্যারান্টি দিচ্ছে রিপ্লেসমেন্ট, কারণ এটা তো মোটামুটি না একদম ব্র্যান্ডের একটা ফ্যান যমুনার।
জি
তো যমুনার ফ্যানগুলো 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো এই ফ্যানটা একটু দেখতে চাই যে কিরকম প্রাইস রাখতেছে বা কিরকম আসল বিষয় হইতে পারে। দর্শক আমরা একটু দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর একটা ফ্যান। আচ্ছা, এটা কি কালার আছে তো ভাই?
না, একটাই কালার, আইভরি কালার, গ্যারান্টি 12 বছরের গ্যারান্টি।
আচ্ছা, একটাই কালার। আচ্ছা, এটা 12 বছরের গ্যারান্টি দিচ্ছে।
এইটা আছে 12 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
তারপরে আমাদের যে এখানে যে জেবিনটা দেখেন, এই জেবিনটা দেখাও, এটা অনেক সুন্দর ফ্যান।
হ্যাঁ, আচ্ছা এটা,
এই একটা জেবিন বা 8 বছরের গ্যারান্টি এবং প্রচুর বাতাস।
আচ্ছা 8 বছরের রিপ্লেস। আরে বাহ দর্শক, এগুলো কয় পাখার?
এগুলো সব 3 পাখা, এটা পাকিস্তানি 4 পাখা।
আচ্ছা, এই পাকিস্তান কোনটা, পাকিস্তানি কোনটা?
এই যে এটা
আচ্ছা ওয়াও, এটা হচ্ছে 4 পাখার, তাই তো?
4 পাখা পাকিস্তান।
আচ্ছা, পাকিস্তানের।
এটা আছে হলো জেবিন 4 পাখা, এটা জেবিন 3 পাখা 4 পাখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এইদিকে আছে হ্যাভেলস, এখান থেকে এগুলি সব হ্যাভেলস।
আচ্ছা, বাহ,
আর এগুলি আলফা, এখান থেকে এগুলি 4 পাখা, 4 পাখা।
আচ্ছা এগুলো সব 4 পাখার।
এটা ইন্ডিয়ান ওরিয়েন্ট, হ্যাঁ ইন্ডিয়ান ওরিয়েন্ট।
ইন্ডিয়ান ফ্যানও আছে। আচ্ছা
এটা কোনিয়ন, ওটা জেএফসি, আর ওটা হলো জেবিন, ওইটা কোনিয়ন, ওটা ক্লিক।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে
তারপরে আমাদের এখানে পাবেন যে বিআরবি,
বিআরবির ফ্যান, আচ্ছা খুব পরিচিত। বিআরবির ফ্যান কত করে রাখতেছেন?
বিআরবি এখন চলতেছে 3200 টাকা, এর রেট বাড়বে আস্তে আস্তে।
3200 টাকা। আচ্ছা, আস্তে আস্তে রেট বাড়বে দর্শক।
তারপরে এই যে আছে ক্লিক ভীষণ, হ্যাঁ
আচ্ছা, যার কিনার ভীষণ আছে। আচ্ছা, ভীষণও আছে।
ক্লিক ভীষণ
আচ্ছা, যমুনারটা হচ্ছে গিয়ে কয় পাখার বললেন যেন বড় ভাই?
3 পাখা,
3 পাখার। আর এই যে এই ফ্যানটা দেখতেছি, এটা কত পাখার?
এটা 3 পাখা, এটা সেম, এটা হচ্ছে 4 পাখা,
আচ্ছা, সেম হচ্ছে 4 পাখার। যমুনারটা কত রাখতেছেন আর এগুলি কত করে রাখতেছেন?
3100।
যমুনারটা 3100। আচ্ছা,
আর এটা চলতেছে এখন 3600 টাকা প্রিমিয়াম।
প্রিমিয়াম।
আর এই কোম্পানির ক্লাসিক আছে 3250,
আচ্ছা, হ্যাঁ, 3250 টাকায়। বাহ, খুব সুন্দর। আর এই যে 4 পাখার গুলো যে বললেন, 4 পাখার গুলো কিরকম প্রাইস?
6800, পাকিস্তানি পাক পাঞ্জাব
6800। আচ্ছা, পাকিস্তানি pak punjab 6800, 4 পাখার।
4 পাখা।
খুব সুন্দর ভাই, এখানে অসংখ্য ফ্যানের কালেকশন। এগুলি এভারেজ একটু প্রাইস গুলো একটু বলা যেত যদি।
এখান এইটা হ্যাভেলস ৬,৭০০ টাকা, ৬,৫০০ টাকা এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এগুলি হলো ৬,০০০ টাকা করে, সব বিদেশি ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলি সব বিদেশি ফ্যান।
এই ১ ২ ৩, এই তিনটা তিন পাখা, আর এই চারটা চার পাখা, সব ৬,০০০।
হ্যাঁ, 4 পাখার। আচ্ছা, ৬,০০০।
আর এটা ৫,৫০০ টাকা ওরিয়েন্ট।
ওরিয়েন্ট ৫,৫০০।
আর ওই যে কোনিয়ন চারটা কালার যেটা বললাম, এই যেটা এটা কি করে চারটা, এটা চারটা কালার, এটা হলো এটা ৪,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা, হ্যাঁ, এটার হচ্ছে 4টা কালার এটা। আচ্ছা, ৪,০০০ টাকা।
আর ওটা জেএফসি, আর হলো জেবিন, ওইটা
আচ্ছা, এগুলি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
৭ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলো সব।
7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলি। বাহ, খুবই সুন্দর ভাই। এটা একটা মজার বিষয় যে মানে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে। বা খুবই সুন্দর ভাই। আর কোন ফ্যানটা আছে যেই ফ্যানটা হচ্ছে কি আপনি দেখান নাই এখনো, আকর্ষণ মানুষের, এই ফ্যানটা দেখতে চায় মানুষ?
ওই না, ওই যে ওখানে দেখো, এই যে দেখেন, এই যে জিএফসি করা পাক ওই পুরো দেখেন।
জিএফসির। আচ্ছা, জিএফসির হচ্ছে কি 4 পাখা, তাই তো ভাই?
জি, চার পাখা,
4 পাখা জিএফসির এগুলি কিরকম প্রাইস রাখতেছেন? আচ্ছা আচ্ছা, এই যে পাক পাঞ্জাব,
পাক পাঞ্জাব ৫-৬ পাখা,
pak punjab, pak punjab 6 পাখার পাকিস্তানি ফ্যান। বাহ, খুবই সুন্দর ভাই। এটা 6 পাখার, এটা কত রাখতেছেন?
১১,৫০০।
১১,৫০০। যারা একটু এক্সক্লুসিভ ফ্যান চায় তারা হচ্ছে কি এটা নিতে পারবে। আর এই যে জিএফসি গুলি কিরকম প্রাইস রাখতেছেন?
আর এটা হলো আপনার ৫,০০০ টাকা, নিচেরটা হলো ৭,৫০০ টাকা,
৫,০০০ টাকা উপরেরটা, নিচেরটা হচ্ছে ৭,৫০০ টাকা।
৫০০ টাকা,
বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আচ্ছা, পাক পাঞ্জাবের আবার হচ্ছে গিয়ে 5টা মডেল হবে, 5টা কালার হবে।
৫টা কালার।
বাহ, খুব সুন্দর,
এটা চার
5টা কালার হবে। এটা খুবই সুন্দর একটা ফ্যান এখানে।
সাথে অ্যাডজাস্ট ফ্যানও আছে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যানও আছে।
জি,
আচ্ছা দর্শক, এখান থেকে মোটামুটি সব নিতে পারবেন, সব। এই অ্যাডজাস্ট ফ্যান কত করে রাখতেছেন?
১০ ইঞ্চি ১৩০০, ১২ ইঞ্চি ১৪০০, ১৬ ইঞ্চি ১৭০০,
আচ্ছা, 10 ইঞ্চি ১৩০০, 12 ইঞ্চি ১৪০০, ১৭০০।
১৪০০, ১৪ ইঞ্চি ১৭০০,
বাহ, খুব সুন্দর। এই ছোট ছোট ফ্যানও কি বিক্রি করা হচ্ছে নাকি?
হাই স্পিড,
হাই স্পিডের এই ফ্যানগুলি অনেক ভালো চলে। এই ফ্যানগুলি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আর কত করে রাখবেন?
এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে,
এটা প্রাইস হলো আপনার ৯০০ টাকা, ৯০০ টাকা।
৯০০ টাকা। আচ্ছা, এটা প্রাইস বাড়তে পারে।
এই যে জনি, এগুলো সবাই বাড়বে, ডে বাই ডে রেট বাড়বে।
আচ্ছা, এই বাহ, এই ফ্যানটা অনেক ভালো চলে ভাই। এই ফ্যানটা কিরকম?
জনি হাই স্পিড, এটা খুলে দেখো,
আচ্ছা, এটা একটু খুলেন তো, এই ফ্যানটা কিরকম একটু দেখতে চাই। কারণ এই ফ্যানগুলি গরমের মধ্যে সবারই প্রয়োজন হয়, বাসায় মানে লাগেই এই ফ্যানগুলো। আরে বাহ, হ্যাঁ, এই ফ্যানটা খুব ভালো চলে, খুবই ভালো চলে, খুবই সুন্দর একটা ফ্যান। এটা 3 পাখারটা না?
তিন পাখা, জনি কোম্পানি, original Johnny.
আচ্ছা, এটা কত রাখতেছেন? Johnny company, Original জনির। আচ্ছা, কত রাখতেছেন?
এটা এখন চলছে ৯০০ টাকা, এটা গরম ৯০০ টাকা, গরমে রেট বাড়বে, আরো বাড়বে।
900। আচ্ছা, গরমের রেট বাড়তে পারে, তাই তো? বাহ, খুব সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক বা আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যে নবাবপুর ঢুকে প্রথম মার্কেটে প্রথম দোকান, গুলিস্তান থেকে ঢুকলে নাজিরুদ্দিন ইলেকট্রিক মার্কেট, ১৪৪ নবাবপুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর দোকানের নামটা একটু বলবেন কষ্ট করে।
new national electric company,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা দেশের বাইরে থাকে তারা যাতে যোগাযোগ করতে পারে।
016 20908969।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তাই তো?
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে।
সব আছে। বাহ। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। নবাবপুর হচ্ছে গিয়ে বাংলাদেশের ফ্যানের জগতের সবচেয়ে পুরনো মার্কেট, প্লাস হচ্ছে গিয়ে একদম পাইকারি মার্কেট।
ওই যে অ্যাডজাস্ট ফ্যান দেখা, Adjust fan,
কোনটা কোনটা ভাই? Adjust fan, adjust fan কোনটা আছে? অ্যাডজাস্ট ফ্যান দেখি।
ওই যে
বাহ, এখানে অনেক অনেক, আমি জাস্ট ডেমো দেখাইলাম কিছু, যে ফ্যানগুলি কিরকম প্রাইস রাখবে বা কিরকম আছে। এই যে অ্যাডজাস্ট ফ্যান, অনেকের বাসা বাড়িতে হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট ফ্যানও প্রয়োজন হয়, অ্যাডজাস্ট ফ্যানগুলি অনেকই প্রয়োজন হয়। এই অ্যাডজাস্ট ফ্যানগুলি কিরকম আর কয় পাখা করে ভাই?
5 পাখা, 6 পাখা।
5 পাখা 6 পাখার না?
এটা স্টিলের অ্যাডজাস্ট, হাই স্পিড।
আচ্ছা, এটা হচ্ছে হাই স্পিডেরটা তাই তো?
জি,
আরে বাহ, এটা কিসের ভাই?
এটা স্টিল মেটাল,
স্টিলের আছে, মেটালের, মেটালের জং টং আসবে না তো ভাই?
না জং করবে না।
আচ্ছা বাহ, খুব সুন্দর। পেছন সাইডটা একটু দেখি। বাহ বাহ, এটা কত রাখতেছেন?
এটা 3200 টাকা।
এটা 3200। আর এই যেটা হচ্ছে প্লাস্টিকের, এটা?
এটা হলো আপনার 10 ইঞ্চি হলো 1000, 8 ইঞ্চি 900।
হ্যাঁ আচ্ছা, মানে এইরকম মানে ইয়ের উপরে ডিপেন্ড করে প্রাইস।
হ্যাঁ, সাইজ প্রাইস।
আচ্ছা, সাইজের উপরে ডিপেন্ড করে হচ্ছে প্রাইস। তো দর্শক আপনারা আসতে পারবেন, এটা হচ্ছে কি একদম নবাবপুরে একদম ঢুকতেই প্রথমেই দোকানটা পরে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।